মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে বিএনপি একটি জনবান্ধব সরকার গঠন করতে চায়, সেহেতু মানুষের জয় করতে হবে, মন জয় করতে হবে। মানুষের কষ্ট হতে পারে এমন কোন কাজ তো আপনি করতে পারেন না। আমি প্রায়ই বলতাম, আমরা চেষ্টা করতে পারি, কিন্তু বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, কিন্তু পাশাপাশি আল্লাহর সাহায্য কামনা করা। আল্লাহর পক্ষ থেকেই বাংলাদেশের মানুষকে ইতিমধ্যে মুক্তি দেওয়া হয়েছে পৃথিবীর নিষ্ঠুরতম এক ফ্যাসিবাদের কবল থেকে। কিন্তু আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আজকে জুমার দিন, নামাজ না পড়ে আপনারা দাঁড়িয়ে আছেন, আমার জন্য স্লোগান দিবেন, তারপরে রাস্তা বন্ধ করে দিচ্ছেন, রাস্তা ক্লিয়ার করছেন। মানুষের কষ্টের কারণ হচ্ছেন। আপনার কিন্তু ভাবা উচিত, এই রাস্তায় আপনার যে অধিকার, ওই ভ্যানওয়ালা, অটোওয়ালা, তাদেরও একই অধিকার, সাধারণ মানুষের তাই অধিকার। কিন্তু আপনি রাস্তা ক্লিয়ার করছেন কেন? এটা কি আপনার ড্রয়িং রুম? নিশ্চয়ই না। মানুষের কষ্ট হতে পারে এমন কোন কাজ করতে আমরা নিষেধ করেছি। 5ই অগস্টের পরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সারা দেশের বিএনপি পরিবারের নেতা কর্মীদেরকে সতর্ক করেছেন, আপনার কি করা উচিত এবং আপনার কি করা উচিত নয়। যেহেতু মানুষের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসতে চায়, মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে বিএনপি একটি জনবান্ধব সরকার গঠন করতে চায়, সেহেতু মানুষের জয় করতে হবে, মন জয় করতে হবে। মানুষের কষ্ট হতে পারে এমন কোন কাজ তো আপনি করতে পারেন না। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু এখনো অর্জিত হয়নি। গত 16 বছর পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী লাগাতার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তিনি প্রায় সময় জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছিলেন, যদিও তার বক্তব্য রেডিও বা টেলিভিশনে প্রচার করা হয়নি, এমনকি পত্রিকাও ছাপা হতো না। তিনি বলতেন, আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন, আমি এই জন্য আন্দোলন করি না, আমি আন্দোলন করি আপনারা যাতে আপনাদের ভোটের অধিকার ফেরত পান, অর্থাৎ ভোট কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন।